হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের প্রতিবেদন, তবুও ভারত কি তার পাশে দাঁড়াবে? এবং সর্বশেষ জানাবো মুখোমুখি বিএনপি জামায়াত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার বিরুদ্ধে জাতিসংঘের প্রতিবেদন, তবুও ভারত কি তার পাশে দাঁড়াবে? গত বছরের ৫ আগস্ট দিল্লির উপকণ্ঠে হিন্ডন বিমান ঘাঁটিতে এসে নামার পর ভারতের ধারণা ছিল শেখ হাসিনার সফরটি একটি স্টপ ওভার এবং তার মেয়াদ বড়জোর ৬ থেকে ৭ ঘন্টার জন্য। কিন্তু সময় পেরিয়ে গেলেও শেখ হাসিনা এখনও ভারতে রয়েছেন এবং তাকে কোনো নতুন দেশকেও প্রেরণ করা সম্ভব হয়নি। দীর্ঘ ৭ মাস অতিবাহিত হলেও ভারত সরকার এখনও তার ভবিষ্যৎ নিয়ে কোনো স্পষ্ট সিদ্ধান্ত নিতে পারেনি। ভারত যদিও তাকে অতিথি হিসেবে রাখছে, তবে তিনি রাজনৈতিক আশ্রয় পাননি এবং ভারত এখনও তার ব্যাপারে আনুষ্ঠানিক কোনো অবস্থান নেয়নি। শেখ হাসিনা সোশ্যাল মিডিয়ায় দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দিতে পারলেও ভারত সরকার তার বক্তব্য থেকে নিজেদের দূরত্বে রেখেছে। গত মাসে ভারত বিবৃতি দিয়ে জানিয়েছে, শেখ হাসিনা যা বলছেন তার সম্পূর্ণভাবে তার ব্যক্তিগত মতামত এবং এর সঙ্গে ভারতের অবস্থানের কোনো সম্পর্ক নেই। এদিকে Bangladesh এর সরকার শেখ হাসিনাকে বিচারের জন্য প্রত্যর্পণ করতে ভারত সরকারের কাছে আবেদন করলেও ২ মাসের বেশি সময় পার হয়ে গেছে, কিন্তু ভারতের তরফ থেকে কোনো জবাব আসেনি। শেখ হাসিনা নিজেও তার সমর্থকদের উদ্দেশ্যে দেশে ফিরে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, তবে ভারত কোনোভাবেই তার ব্যক্তিগত রাজনৈতিক পুনর্বাসনে সাহায্য করতে রাজি হয়নি। ভারতের সাবেক রাষ্ট্রদূত পিনাক রঞ্জন চক্রবর্তী বলেছেন, ভারত কখনোই কোনো রাজনৈতিক ব্যক্তিকে জোর করে তার নিজ দেশে ফেরত পাঠায় না। তিনি জানান, দালাই লামার মতো অন্যান্য রাজনৈতিক নেতারাও ভারতেই আশ্রয় নিয়েছেন। তিনি আরও বলেন, শেখ হাসিনাকে ফেরত পাঠানোর কোনো সম্ভাবনা নেই, কারণ এই বিষয়টি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হতে পারে এবং ভারত সেই ভিত্তিতে প্রত্যর্পণের অনুরোধ খারিজ করে দিতে পারে। শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন সম্ভব নয়, কারণ Bangladesh এর জনগণের মধ্যে তার প্রতি গভীর ক্ষোভ রয়েছে। ভারতও তার এই পুনর্বাসনের জন্য কোনো উদ্যোগ নেবে এমন কোনো ইঙ্গিত এখনও দেয়নি। ভারত সরকারের একাধিক প্রতিনিধি যেমন পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, ভারত Bangladesh এর সুসম্পর্ক চায়, তবে সেখানে কিছু যদি এবং কিন্তু রয়েছে। ভারত এ বিষয়ে খুবই সতর্ক এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি মেলানোর চেষ্টা করছে। তবে ভারতের রাজনৈতিক পর্যায়ে শেখ হাসিনার সঙ্গী হিসেবে তার পরিবারের সদস্যদের মধ্যে সাইমা ওয়াজেদের সাথে নিয়মিত যোগাযোগ থাকলেও শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে ভারত সরকার সহযোগিতা করছে না। দিল্লিতে শেখ হাসিনাকে উচ্চ নিরাপত্তার মধ্যে রাখা হয়েছে এবং তার সাথে ভারতের শীর্ষ নেতারা যেমন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল একেবারে প্রয়োজনের সময় সাক্ষাৎ করেন। এদিকে জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা Bangladesh এর মানবাধিকার লঙ্ঘন এবং নির্যাতনের জন্য দায়ী।
জাতিসংঘের পক্ষ থেকে তাকে বিচার নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে এবং এই ব্যাপারে আন্তর্জাতিক আদালতে পাঠানোর কথাও বলা হয়েছে। 12 ফেব্রুয়ারি প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী Bangladesh এ চলমান বিক্ষোভে অংশগ্রহণকারীদের বিরুদ্ধে ব্যাপক মানবাধিকার লঙ্ঘন করা হয়েছে, যার জন্য শেখ হাসিনার নেতৃত্বে সরকারকে দায়ী করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষক শ্রী রাধা দত্ত মনে করেন, শেখ হাসিনার রাজনৈতিক পুনর্বাসন সম্ভব নয়, কারণ Bangladesh এর জনগণের মধ্যে তার প্রতি গভীর ক্ষোভ রয়েছে। ভারতও তার এই পুনর্বাসনের জন্য কোনো উদ্যোগ নেবে এমন কোনো ইঙ্গিত এখনও দেয়নি। শেখ হাসিনার অবস্থান সম্পর্কে আন্তর্জাতিক সম্প্রদায়ের বিভিন্ন মতামত, তার ভবিষ্যৎ এবং ভারতে তার অবস্থান নিয়ে নানা প্রশ্ন উত্থিত হয়েছে। তার সুরক্ষা নিশ্চিত করা হলেও রাজনৈতিকভাবে তার বিষয়ে ভারত সরকার সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না এবং সামনে কি সিদ্ধান্ত নেওয়া হবে তা নিয়ে অন্ধকারে রয়েছে। মুখোমুখি বিএনপি জামায়াত। দীর্ঘ প্রায় 2.5 দশকের জোট সঙ্গী Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও Bangladesh জামায়াতে ইসলামী। প্রকাশ্যে অপ্রকাশ্যে এই দু দলের মধ্যে এক ধরনের গাঁট ছড়া বরাবরের। তবে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর সেই সম্পর্কে নতুন মেরুকরণ ঘটেছে। বিশেষত 5 আগস্ট পরবর্তী পরিবর্তিত পরিস্থিতিতে তাদের মধ্যে দূরত্ব বাড়তে থাকে। বর্তমান সময়ে তা আরও বেড়েছে। বিএনপি ও জামায়াত কয়েকটি নীতিগত বিষয়ে অনেকটা মুখোমুখি অবস্থান নিয়েছে। এর মধ্যে প্রধানত জাতীয় স্থানীয় নির্বাচন, সংস্কার, আনুপাতিক হারে নির্বাচন পদ্ধতি ইস্যুতে দল দুটির মধ্যে মত পার্থক্য দেখা দিয়েছে। এছাড়াও নির্বাচন কেন্দ্রিক জোট, ছাত্রদল, ছাত্র শিবির সহ নানা বিষয়ে দূরত্ব দিন দিন বাড়ছে। দু দলের শীর্ষ নেতারা প্রকাশ্যে একে অপরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছেন। সবশেষ গতকাল শনিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের পৃথক বৈঠক করেছে দুই দল। ওই বৈঠকে বিএনপির পক্ষ থেকে যত দ্রুত সম্ভব আগে জাতীয় নির্বাচন আয়োজনের প্রত্যাশা ব্যক্ত করা হয়। অপরদিকে সংস্কার বিষয়ে সবার ঐক্যমত্যের ওপর জোর দিয়েছে জামায়াত। বৈঠক শেষে বেরিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, সংস্কারের বিষয়ে ন্যূনতম যে ঐক্যমত্য তৈরি হবে সেটার উপর ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠান হবে, সেটাই আমাদের প্রত্যাশা। তিনি বলেন, জাতীয় সংসদ নির্বাচন আগে হতে হবে বলে আবার বিএনপির অবস্থানের কথা বৈঠকে আমরা তুলে ধরেছি। আমরা খুব পরিষ্কারভাবে বলেছি জাতীয় নির্বাচন আগে হতে হবে, তারপর স্থানীয় সরকার নির্বাচন। বৈঠকের পর জামায়াতের কেন্দ্রীয় নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, প্রয়োজনীয় সংস্কারের জন্য রাজনৈতিক দলগুলোর ঐকমত্যে পৌঁছানোর পরই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার বিষয়ে আমরা মত দিয়েছি। আমরা বলেছি যে সংস্কার প্রয়োজন সে বিষয়ে সবাই একমত হলে যথাশিগগির সম্ভব নির্বাচন অনুষ্ঠিত হবে।
প্রধান উপদেষ্টা বলেছেন যে ডিসেম্বরের মধ্যে তারা জাতীয় নির্বাচন করবেন। আমরা দেখছি কিভাবে সেটা এগিয়ে যায়। তিনি আরও বলেন, সংস্কার প্রস্তাবের বই দেওয়ার পর সেটা পর্যালোচনা করে জামায়াতে ইসলামী ও সরকারের সঙ্গে আলাদা মতবিনিময় হবে। সেখানে আমরা আমাদের মূল সিদ্ধান্ত জানাবো। আওয়ামী লীগ 1996 সালে নির্বাচনের মধ্য দিয়ে সরকার গঠন করার পর বিএনপি ও জামায়াত পরস্পরের কাছাকাছি আসে। সরকার বিরোধী আন্দোলনে 1999 সালে গঠিত হয় চার দলীয় জোট। বিএনপি ও জামায়াত ছিল এই জোটের প্রধান দুই দল। জোটটি 2001 সালের নির্বাচনে ক্ষমতায়ও আসে। এরপর আবার বিরোধী দলে যায়। 2012 সালে 18 দল এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আরও দুটি দল যুক্ত করে গঠিত হয় 20 দলীয় জোট। 2012 সালে 18 দল এবং পরবর্তীতে পর্যায়ক্রমে আরও দুটি দল যুক্ত করে গঠিত হয় 20 দলীয় জোট। বিরোধী দলে থাকার সময় বিএনপি ও জামায়াতের মধ্যে টানাপোড়েন শুরু হয়। জামায়াতকে জোটসঙ্গী করে রাজনীতি আর আন্দোলন করতে গিয়ে দেশে বিদেশে এক ধরনের সমালোচনার মুখে পড়ে বিএনপি। উদ্ভূত পরিস্থিতিতে আপাতভাবে প্রকাশ্যে জামায়াতের সংশ্লিষ্টতা এড়িয়ে চলতে শুরু করে জিয়াউর রহমানের হাতে গড়া দলটি। এতে করে দু দলের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বাড়তে থাকে। 2022 সালে ডিসেম্বরে 20 দলীয় জোটের বিলুপ্তি ঘটে। তবে শেখ হাসিনা সরকারের পতনের এক দফার যুগপৎ আন্দোলন কর্মসূচির সঙ্গে মিল রেখে কর্মসূচিও পালন করে জামায়াত। ছাত্র জনতার জুলাই আন্দোলনে গুরুত্বপূর্ণ সাংগঠনিক ভূমিকা রাখে দল দুটি। পতন ঘটে শেখ হাসিনার সরকারের, অনেকটা আড়ালে চলে যায় আওয়ামী লীগ। রাজনীতির মাঠে পুনর্দমে সরব হয় বিএনপি ও জামায়াত। এরপর থেকেই বাড়তে থাকে একসময়ের জোটসঙ্গী দু দলের মধ্যে। সাম্প্রতিক সময়ে এসে বেশ কিছু ইস্যুতে তারা মুখোমুখি অবস্থান নিয়েছে। সংস্কার ও নির্বাচন। আগামী জাতীয় নির্বাচনে ভোটের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অন্যতম দাবিদার হিসেবে বিবেচনা করা হচ্ছে বিএনপি। দলটির নেতাকর্মীরাও এ ব্যাপারে শতভাগ আশাবাদী। এজন্য দলটি চাচ্ছে যত দ্রুত সম্ভব জাতীয় নির্বাচন আয়োজন করুক অন্তর্বর্তীকালীন সরকার। প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচনের দাবি করছে দলটি। অপরদিকে জামায়াতে ইসলামী চাচ্ছে প্রয়োজনীয় সব সংস্কার শেষ করে নির্বাচন হোক। দলটির শীর্ষ পর্যায়ের নেতার বিভিন্ন সভা সমাবেশে বক্তব্য, বিবৃতি এবং অন্তর্বর্তী সরকারের পক্ষে বৈঠকেও তারা দলের পক্ষ থেকে এমন অবস্থান তুলে ধরেছেন। আনুষ্ঠানিকভাবে চলতি বছরের জুলাই আগস্টে নির্বাচনের দাবি জানায় বিএনপি। দলটি বলছে, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত নির্বাচন দিতে হবে। গত 10 ফেব্রুয়ারি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করে বিএনপি। বৈঠক শেষে দলটির মহাসচিব জানান, আগামী ডিসেম্বরের মধ্যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা। মির্জা ফখরুল বলেন, প্রধান উপদেষ্টা আমাদের আশ্বস্ত করেছেন যে অতি দ্রুত তারা নির্বাচনের ব্যবস্থা করছেন। তিনি বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচনের ব্যবস্থা করার জন্য তারা কাজ করছেন। আমরা আশা করব অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করবেন তিনি। ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্পন্ন হবে বলে আমরা প্রত্যাশা করছি।
জনগণও প্রত্যাশা করছে। তবে এক্ষেত্রে জামায়াতের অবস্থান কিছুটা ভিন্ন। সংস্কার সেরে নির্বাচনের দাবি করছে তারা। দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, সংস্কার ছাড়া জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পক্ষে নয় বাংলাদেশ জামায়াতে ইসলামী। নির্বাচন সংক্রান্ত জরুরি সংস্কারগুলো শেষ করেই জামায়াত জাতীয় সংসদ নির্বাচন চায়। এক্ষেত্রে নির্বাচনের কোনো দিন, মাস, ক্ষণ বেঁধে দেয়নি দলটি। সংস্কারের বিষয়ে আখ্যা দিয়ে তিনি বলেন, শুধু নির্বাচন সংক্রান্ত যেসব সুপারিশ অতি জরুরি, অন্তত নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলোর সংস্কার করে নির্বাচন দিতে হবে। তা না হলে এই নির্বাচন নিরপেক্ষ হবে না, অবাধ হবে না। আগের তিনটি নির্বাচনে জনগণ যে ভোট দিতে পারেনি সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে। ফ্যাসিস্ট হাসিনার সরকারকে হটানোর আন্দোলনে ২,০০০ ছাত্র জনতার আত্মত্যাগ, আহত ৩০,০০০ ছাত্র জনতার রক্ত বৃথা যাবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।